নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ শতরূপা সারদা থেকেই ছোট করে একটি পাঠ করে শোনাচ্ছি। স্বামী বিবেকানন্দের শিষ্যা নিবেদিতার গুরুভগ্নী সারা বোল যখন কঠিন সংকটময় পীড়ায় আক্রান্ত, একান্ত সেই দুঃখের দিনে নিবেদিতা শ্রীমাকে একটি চিঠি লিখেছিলেন। শ্রীমা সম্পর্কে তার এক অন্তরঙ্গ পাশ্চাত্য মহিলা ভক্তের মনোভাব এই পত্রে প্রতিফলিত। তিনি লিখেছেন, আদরিণী মা গো, সারার জন্য প্রার্থনা করব বলে আজ ভোরে গির্জায় গিয়েছিলাম। সবাই ওখানে যিশু জননী মেরির চিন্তা করছে। আমার হঠাৎ মনে পড়ে গেল তোমার মুখখানি, তোমার সেই মনোরম মুখখানি, সেই স্নেহ ভরা দৃষ্টি, পরনে সাদা কাপড়, তোমার হাতের বালা, সবই যেন প্রত্যক্ষ দেখতে পেলাম। আমার মনে হলো তোমার সেই দিব্য সত্তাই যেন বেচারি সারার রোগকক্ষে নিয়ে আসবে শান্তি, আশীর্বাদ। আমি আরও কি ভাবছিলাম জানো মা গো? ভাবছিলাম সেদিন শ্রী রামকৃষ্ণের সন্ধ্যা আরতির সময় তোমার ঘরে বসে আমি যে ধ্যান করবার চেষ্টা করেছিলাম, সেটা আমার কি বোকামিই না হয়েছিল। আমি কেন বুঝিনি মা, তোমার বঞ্চিত চরণতলে ছোট্ট একটি শিশুর মতো বসে থাকতে পারাটাই তো যথেষ্ট। মা গো, ভালোবাসায় ভরা তুমি মা, আর সেই ভালোবাসায় নেই আমাদের বা জগতের ভালোবাসার মতন এত উচ্ছ্বাস বা উগ্রতা। তোমার ভালোবাসা হলো এক স্নিগ্ধ শান্তি, যা প্রত্যেককে দেয় কল্যাণ স্পর্শ এবং কারো অমঙ্গল চায় না। ও যেন লীলা চঞ্চল একটি হৈমদূতী। কয়েক মাস আগেকার সেই রবিবারটি কি আশিসই না বয়ে এনেছিল। গঙ্গা স্নানে যাবার ঠিক আগে জানি তোমার কাছে ছুটে আমি গিয়েছিলাম। আবার স্নান করে ফিরে এসেই মুহূর্তের জন্য দৌড়ে তোমার কাছে গেলাম। তোমার আনন্দময় ঘরখানিতে তুমি আমায় যে আশীর্বাদ জানালে মা, তা আমায় দিয়েছিল এক অদ্ভুত মুক্তির অনুভূতি। প্রেমময়ী মা গো, স্নেহময়ী মা, চমৎকার একটি স্রোত বা প্রার্থনা। আহা, যদি তোমায় লিখে পাঠাতে পারতাম।
কিন্তু না, তাতেও মনে হয় বড় বেশি শব্দ করা হবে, সেটা শোনাবে কোলাহলের মতো। সত্যি তুমি ভগবানের কি আশ্চর্যতম সৃষ্টি মাগো। শ্রীরামকৃষ্ণের বিশ্বপ্রেম ধারণের পাত্র। এই নিঃসঙ্গ দিনে তুমিই রয়েছ তার সন্তানদের কাছে প্রতীক স্বরূপ। আর আমাদের উচিত তোমার কাছে একান্ত স্তব্ধ ও শান্ত হয়ে থাকা। অবশ্য কখনো কখনো একটু আধটু মজা করা ছাড়া। বাস্তবিকই ভগবানের যা কিছু বিস্ময়কর সৃষ্টি সবই শান্ত ও নীরব। গোপনে অজ্ঞাতে তারা প্রবেশ করে আমাদের জীবনে, যেমন বাতাস ও সূর্যের আলো, যেমন বাগানের ও গঙ্গার মাধুর্য। এই সব শান্ত জিনিসই তোমার তুলনা। তোমার কোনো তুলনাই হয় না মাগো। তুমি অমৃত সমান, স্নেহময়ী করুণাময়ী মা আমাদের। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।